শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইসরায়েলি ইরানের ভয়াবহ হামলার হুমকি। এবারে জানাবো তিন ছেলের শাহাদাতের পর হানিয়ার মন্তব্য, হামাস তার লক্ষ্য থেকে বিচ্যুত হবে না, আলোচনায় ছাড় দেবে না। এবারে জানাবো আপনারা একা নন, বিজয় না আসা পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি, জানালো ইয়েমেন। আরও জানাবো রক্তপিপাসু ঘাতক ইসরায়েলকে রক্ষায় আবারও মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের হুঙ্কার। সর্বশেষ জানাবো যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার বার্তা কিম জং উনের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েলে ইরানের ভয়াবহ হামলার হুমকি। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালানো হবে বলে এক মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, হামলাটি খুব সম্ভবত ইসরায়েলের মাটিতে হবে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন সূত্রের উদ্ধৃতি দিয়ে ওয়াল স্ট্রিট জানায়, উত্তর বা দক্ষিণ ইসরায়েলের সম্ভাব্য হামলা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। তবে এতে ইরান সরকারের সাথে ঘনিষ্ঠ সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়, তেহরান এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। গত পহেলা এপ্রিল দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় ইরানের এক শীর্ষ কমান্ডার সহ সাত কর্মকর্তা নিহত হয়। ইরান এই হামলার প্রতিশোধ গ্রহণ করার সংকল্প ব্যক্ত করেছে। ইসরায়েল এই হামলার দায় দায়িত্ব স্বীকার করেনি। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগেরি বলেন, এটি ছিল দামেস্কে বেসামরিক ভবনের ছদ্মবরণে কুদস বাহিনীর সামরিক ভবন। কুদস বাহিনী হল ইরানের রেভলিউশনারি গার্ড কোরের সশস্ত্র শাখা। ওয়াল স্ট্রিট জার্নালের খবরে বলা হয়, মার্কিন সরকার ইসরায়েলে অবস্থিত তাদের কর্মী এবং তাদের পরিবার সদস্যদের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত মধ্য ইসরায়েল, জেরুজালেম এবং বীরসেবার বাইরের এলাকায় ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে। ইসরায়েলি মিডিয়ায় প্রকাশিত তথ্যে দেখা যায়, ইসরায়েলে যেসব স্থাপনাকে ইরান টার্গেট করতে পারে সেগুলোর মধ্যে রয়েছে দিমোনার পরমাণু স্থাপনা, হাইফার বিমানবন্দর। তিন ছেলের শাহাদাতের পর হানিয়ার মন্তব্য, হামাস তার লক্ষ্য থেকে বিচ্যুত হবে না, আলোচনায় ছাড় দেবে না। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিটিক্যাল ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা তার তিন ছেলে এবং চার নাতিকে হত্যা করার পরেও হামাস তার লক্ষ্য থেকে বিচ্যুতি হবে না। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতির বিষয়ে যে আলোচনা চলছে সেখানে এই শাহাদাতের ঘটনা প্রভাব ফেলবে না এবং হামাস তার দাবি আদায়ের ক্ষেত্রে কোনো ছাড় দেবে না। গতকাল রাতে হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। টেলিফোনের মাধ্যমে ইসমাইল হানিয়ার এই সাক্ষাৎকার গ্রহণ করা হয়। এর আগে গতকালই হানিয়ার তিন ছেলে এবং চার নাতিকে উত্তর গাজার আল সাথী শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েল বিমান হামলা চালিয়ে হত্যা করে।
আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে যুদ্ধবিরতির আলোচনা এবং হামাসের দাবি সম্পর্কে ইসমাইল হানিয়া বলেন, আমাদের দাবি পরিষ্কার এবং সুনির্দিষ্ট, এ ব্যাপারে কোনো রকমের ছাড় দেব না। শত্রুরা যদি চিন্তা করে থাকে যে আমাদের ছেলেদেরকে হত্যা করে তারা হামাসকে আলোচনার অবস্থান থেকে পিছু হটাবে, তাহলে তারা অলীক কল্পনার ভেতরে আছে। আমেরিকা ও ইসরায়েলি জাহাজে হামলা, আপনারা একা নন, বিজয় না আসা পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি, জানালো ইয়েমেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়ে জানিয়েছেন, তার দেশের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন জাহাজের বিরুদ্ধে চারটি নতুন অভিযান চালিয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার জবাবে এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে এসব অভিযান চালানো হয়েছে বলে জানান ইয়াহিয়া সারি। গতকাল রাজধানী সানায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এডেন উপসাগরে ইয়েমেনি সেনারা ইসরায়েলের এমসিসি ডারউইন এবং এমএসসি জিনা কন্টেইনার জাহাজে হামলা চালায়। এছাড়া আমেরিকার মায়েস্কো ইয়র্ক টাইন কন্টেইনার জাহাজেও হামলা চালানো হয়েছে। এর পাশাপাশি এডেন উপসাগর এলাকায় আমেরিকার একটি যুদ্ধ জাহাজে কয়েকটি কম্বাট ড্রোন দিয়ে হামলা চালানো হয়। জেনারেল সারি বলেন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন পূর্ণাঙ্গভাবে বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েল মালিকানাধীন জাহাজে ইয়েমেনি সেনাবাহিনীর পক্ষ থেকে হামলা অব্যাহত থাকবে। এর পাশাপাশি ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত যে কোনো জাহাজে হামলা অথবা ওইসব জাহাজকে লোহিত সাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর থেকে আটক করা হবে। গত সাত অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল গাজার ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে বর্বর আগ্রাসন ও গণহত্যা শুরু করছে। এর প্রতিবাদে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী প্রকাশ্যে ফিলিস্তিনি যোদ্ধাদেরকে সমর্থন জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লোহিত সাগরে, এডেন উপসাগর ও ভারত মহাসাগরে ইসরায়েলের স্বার্থে হামলা চালিয়ে আসছে। রক্তপিপাসু ঘাতক ইসরায়েলকে রক্ষায় আবারও মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের হুঙ্কার। আবারও দখলদার ও রক্তপিপাসু ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় গতকাল বুধবার সাংবাদিকদের তিনি বলেন, ইসরায়েলের নিরাপত্তা সুরক্ষিত করতে আমরা সবকিছু করব। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় বাইডেনের সঙ্গে ছিলেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদ। এ সময় বাইডেন বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আমি যেমনটি বলেছি, ইরান এ দেশটির সমর্থিত গোষ্ঠীগুলোর হুমকির বিপরীতে ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় আমাদের প্রতিশ্রুতি লৌহবর্মের মতো। পহেলা এপ্রিল সিরিয়ায় রাজধানীর দামেস্কে ইরান দূতাবাসের কনসুলেট বিভাগে হামলা চালায় দখলদার ইসরায়েল। হামলায় ভবনটি বিধ্বস্ত হওয়া ছাড়াও ইরানের সাতজন সামরিক কর্মকর্তা শহীদ হন। এরপর থেকেই ইসরায়েলকে শাস্তি দেওয়ার কথা বলে আসছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইসরায়েলকে অবশ্যই শাস্তি পেতে হবে। এদিকে বাইডেন এমন সময়ে এই মন্তব্য করলেন যখন আগের দিন মঙ্গলবার প্রকাশিত একটি সাক্ষাৎকারে তিনি ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধ কৌশলের সমালোচনা করেছিলেন। একই সঙ্গে উপত্যকাটিতে যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছিলেন। বাইডেন বলেন, আমি মনে করি তিনি ভুল করছেন। অবশ্য বিশ্ব জনমতকে ধোঁকা দিতে মার্কিন কর্মকর্তারা এর আগেও এ ধরনের কথা বলেছেন। বাস্তবে গাজায় চলমান গণহত্যায় প্রধান পৃষ্ঠপোষকের ভূমিকায় রয়েছে আমেরিকা। গত সাত অক্টোবর থেকে গাজায় হামলা তথা গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল। এতে উপত্যকাটিতে তেত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। হামলার শুরুর থেকে ইসরায়েলকে সমর্থন দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। অস্ত্র এবং অর্থ দিয়েও সহায়তা করছে দেশটি। যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার বার্তা কিম জংয়ের। অতীতে যে পরিমাণ প্রস্তুতি নেওয়া হয়েছে এবার তার চেয়েও বেশি প্রস্তুত থাকতে হবে, এমনই মন্তব্য করলেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। বুধবার কিম জং জানিয়েছেন, দেশের চারপাশের ভূ রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল, এই অবস্থায় যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার বার্তা দিয়েছেন তিনি। দেশের সবচেয়ে বড় সামরিক শিক্ষা প্রতিষ্ঠান কিম জং টু বিশ্ববিদ্যালয় পরিদর্শনের সময়ে এই মন্তব্য করেন তিনি। প্রশ্ন উঠেছে, তবে কি দ্রুত কোনো সংঘর্ষের ইঙ্গিত দিলেন উত্তর কোরিয়ার শাসক? বর্তমান সময়ে একদিকে রাশিয়া ইউক্রেন ও ইসরায়েল হামাস সংঘর্ষে উত্তপ্ত বিশ্ব। এই পরিস্থিতিতে কিমের মন্তব্য হুমকি নাকি আগাম সতর্কতা, ওই নিয়েই শুরু হয়েছে জল্পনা কল্পনা। বিশ্ববিদ্যালয়ের কর্মীদের কিম জানিয়েছেন, যদি শত্রু বাহিনী উত্তর কোরিয়ার সাথে যুদ্ধে অবতীর্ণ হয় সেক্ষেত্রে কোনো রকম দ্বিধা না রেখেই শত্রুদের গুঁড়িয়ে দেওয়ার বার্তাও দিয়েছেন উত্তর কোরিয়ার শাসক। সেজন্য যে কোনো পদক্ষেপ করার কথা জানিয়েছেন কিম। বৃহস্পতিবার কিমের মন্তব্য তুলে ধরেছে সরকারি সংবাদ মাধ্যম। কিম বলেছেন, আন্তর্জাতিক পরিস্থিতি জটিল, দেশের চারিদিকে সামরিক ও রাজনৈতিক পরিস্থিতি অনিশ্চিত ও অস্থিতিশীল।